আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে হলো ফ্রাইডে, জুম্মার দিন। আজকে আজকে রাস্তাঘাটে নর্মাল যে পার্সোনাল কারগুলো আছে জাস্ট ওগুলাই আছে, কিন্তু রাস্তাঘাটে আপনার সরকারিভাবে যেরকম বাস, ট্রাম, মেট্রো, ট্রেন এগুলো এখন টোটালি বন্ধ। আজকে তাদের ফেস্তা দি ইন্টারন্যাশনালে চলতেছে, তো যার কারণে সবকিছুই বন্ধ। এটা আরো এক দুদিন আগের থেকে এই প্রতিটা জায়গায় জায়গায় ঘোষণা দিয়ে দিয়েছে যে আজকে কোনো কিছু চলবো না, যারা যারা কাজে যাইবো আজকের দিনে তারা তারা পার্সোনাল কার ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। তো রাস্তার মধ্যে দেখতেছি যে কোনো বাস ট্রাম চলতেছে না, পুরোপুরি বন্ধ। যাদের গাড়ি আছে পার্সোনাল তারাই শুধু যাইতেছে। তো নামলাম ফুড ডেলিভারি কাজ করতে, মোটামুটি আধা ঘন্টা পর একটা অর্ডার আসলো, দেন ওটা পিক করতে যাইতেছি রেস্টুরেন্টের মধ্যে। তো দেখতে থাকেন কি হয় না হয়। রেস্টুরেন্ট থেকে খাবার নিলাম অলরেডি, যাইতে হইব মোটামুটি দুই কিলো। এই জায়গা থেকে অর্ডার দিছে কাস্টমারে। তো চায়নার ভিসা অফিসে অর্ডারটা দিয়ে আসলাম, দেওয়ার পরে দিয়া আরেকটা অর্ডার আসছে এই জায়গা থেকে, মেবি এটাও চায়না রেস্টুরেন্ট, জাপানিজ রেস্টুরেন্ট। আজকে সব চায়না আর জাপানিজ নাকি বুঝলাম না। Customer Japanese, restaurant Japanese. খাবার নিয়ে নিলাম। Ciao. Buongiorno, ho ordinato McDonald's? Vabbè. Ecco. Un altro. Ecco, a posto. Grazie. Ciao. Drop up. Mm.
আজকে একটা জিনিস দেখেন, রাস্তাঘাটে কিন্তু কোনো গাড়িই নাই আজকে, সবেরও চলতেছে, সবেরও ইতালিতে একদম পুরো হরতালের মতন, যে কোনো গাড়িগুলো চলবো না। এই যে রাস্তার সাইডে যে বর্ডার গুলো দেখা যাচ্ছে সাদা সাদা, এগুলা কালকে রাতে দিতেছিল, আমি খেয়াল করি নাই, দুই চাক্কা উড়ে দিছি, চাক্কার মধ্যে সাদা সাদা রং লাগিয়ে রয়েছে, দেখতে কেমন যে লাগতেছে ভাই, ওর মতো না। জানি না এটি কখনো যাইবো কিনা। কাস্টমার বাসার সামনে চলে এলাম, কাস্টমারে কল করি। Busy. Che nome? Io ho chiamato, non rispondi.
Ah.
Ho chiamato. Ecco. Quello. Ecco, a posto.
Grazie mille.
Ciao, buon appetito. পাঁচ মিনিট দাঁড়া করানোর পরে দেয় এলো কাস্টমারে। একটা জিনিস আপনারা ফলো করেন যে আমার রাস্তার দুই পাশে কিন্তু কত সুন্দর সুন্দর গাছ, এই গাছের ফুলগুলো বিভিন্ন কালার বিভিন্ন ধরনের হয়ে থাকে। আর মূলত এই গাছের পাতাগুলা গরমের সিজনে জন্মায়, দুই তিন মাস সুন্দর লাগে, দুই তিন মাস পর আবার শীত আস্তে আস্তে এগুলো মরে যায়। এই যে দেখেন এই গাছটা লাল, সামনে গাছ একটা গোলাপি, মানে বিভিন্ন ধরনের কালার। এগুলো যখন বাংলাদেশের থেকে যদি কেউ নতুন মায়া আয় পাগল হয়ে যাবো এই যে ফুল দেখে, আর কিছুই না। সেরা সেরা, মানে রাস্তা দুই পাশে এত সুন্দর লাগে গরমের সময়, বলার মতো না। রিসেপশন থেকে অর্ডার দিয়েছি, দারুমা সুশির থেকে একটা অর্ডার আসছে। এটা মোটামুটি অনেক দামি খাবার, এটা অনেকেই চিনেন, সুশি খাবার, জাপানিজ খাবার। আচ্ছা, আমি যে জায়গায় আছি এখন বর্তমানে, এই জায়গাটা কি মনে হইতাছে যে নর্মাল একটা রাস্তা, কিন্তু এই রাস্তাটা যে কত উঁচুতে এটা আপনি না দেখালে বিশ্বাস করবেন না। আগে গাছগুলা দেখেন কত সুন্দর, পুরাই ওয়াও। আমি এখান থেকে দেখাই একটু, মানে অনেক উঁচায়। এই যে নিচে দিকে নামতাছি আমি, এই জায়গায় কিন্তু পাহাড়ের কারণে বোঝা যায় না। এই জায়গা থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়, জানি না দেখা গেছে কিনা, হয়তো যদি না দেখা যায় আবার আমি কোনো ভিডিওতে দেখাবো। রাস্তার অবস্থা ভালো না, মোটামুটি আপনার প্রায় পাঁচতলা উপরে ছিল রাস্তাটা। ওই যেটা হলো পিয়াজ্জা ইস্পানিয়া, খুব ফেমাস জায়গা। কয়দিন আগে ইতালি সরকার মেলোনি আসছিল এই জায়গায়। আমি কাস্টমারের বাসার কাছাকাছি, আমার হাতের বাম পাশে হলো টুরিস্ট পয়েন্ট পিয়াজ্জা ইস্পানিয়া। কনসার্ট চলতেছে, পুরোটা জায়গা আটকানো, কনসার্ট চলতেছে, যার কারণে কাস্টমারের বাসার কাছাকাছি চলে এসেছি। দোকানের ভিতর থেকে অর্ডার দিছে, হম দোকানের ভিতর থেকে অর্ডার দিছে একটা ফ্রেন্ডের দোকান থেকে, ক্যানজো ক্যানজো দোকান থেকে অর্ডার দিছে। চাও হ্যাঁ, মানে বুঝলাম না, আজকে সব কাস্টমারই খালি জাপানি চায়না, জাপানি চায়না, মানে যতটা কাস্টমারের কাছে গেলাম জাপানি চায়না। ইতালিতে কিন্তু গরম কমে নাই, মোটামুটি অনেক গরমই আছে। যাই হোক, ক্যামেরায় চার্জ নাই, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান, আর নেক্সট কি কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করেন, আর এরকম ভিডিও কি আপনার ভালো লাগছে কিনা সেটা জানায়েন, কিরকম ভিডিও ভালো লাগে ডেলিভারি ওরকম টাইপের জানায়েন যে কিরকম টাইপের ভালো লাগে। যদি এরকম ভালো লাগে এরকম করলে আমার জন্য ভালো হয়। তো যদি এরকম ভালো লাগে জানায়েন, অবশ্যই বানাবো এরকম ভিডিও। তো ভালো থাকেন, ভালো রাখেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.